সূরা হুজরাতের পনেরো নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন মুমিন সম্পর্কে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। অর্থ, মুমিন কেবল তারাই যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান এনেছে, অর্থাৎ বিশ্বাস করেছে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে, তারপর সন্দেহ পোষণ করে নেই, আর নিজেদের সম্পদ ও নিজেদের জীবন দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, এরাই সত্যনিষ্ঠ। ঈমান সম্পর্কে আল্লাহ পাক সূরা নিসার ছিয়াত্তর নম্বর আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুতি ফাকাতিলু আউলিয়া আশ-শাইতানি ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। যারা ঈমান এনেছে অর্থাৎ বিশ্বাস করেছে তারাই লড়াই করে আল্লাহর রাস্তায়। লড়াই করা বলতে প্রচেষ্টা করা, সর্ববিষয়ে সর্বক্ষেত্রে আল্লাহকে সর্বশ্রেষ্ঠ রাখার জন্য, আল্লাহকে মালিক, আল্লাহকে রিজিক, আল্লাহকে অভিভাবক হিসাবে মাথার উপরে রাখার জন্য যতগুলো পথ পন্থা আছে সে বিষয়ে আল্লাহর জন্য বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে সে প্রচেষ্টা করা। আর যারা কুফরি করেছে অর্থাৎ আল্লাহর বিরুদ্ধে, মানে আল্লাহর শত্রু যারা, মানে আল্লাহ যা আমাদেরকে বলেছেন বাণী আল্লাহর পক্ষ থেকে, সেগুলোকে তারা মানে না, সেগুলো বিরুদ্ধে অন্য কথা বলে, অন্য পন্থায় চলে। অর্থাৎ আল্লাহ তাআলা যা বলেছেন আল্লাহকে, আল্লাহর কথাগুলোকে তারা মানে না, তারা নিজের খেয়াল খুশি মতো চলে। অর্থাৎ আল্লাহ আল্লাহর অবাধ্য হয়েছে, এরাই হচ্ছে কুফরি করেছে। তারা লড়াই করে তাগুতের পথে, অর্থাৎ বামপন্থী তারা, অর্থাৎ শয়তানের পথে। সুতরাং তোমরা লড়াই করো শয়তানের বন্ধুদের বিরুদ্ধে। অর্থাৎ শয়তান বলতে ইবলিশ, আর ইবলিশের বন্ধু হচ্ছে যারা বামপন্থী, কাফের, মুশরিক, মুনাফেক, এরা হচ্ছে শয়তানের বন্ধু। তাই আল্লাহ পাক বলছে তোমরা লড়াই করো শয়তানের বন্ধুদের বিরুদ্ধে। নিশ্চয় শয়তানের চক্রান্ত দুর্বল। শয়তান যত বড়ই চক্রান্ত করুক না কেন, যেমন একটি ঘরে ঢুকলে আপনারা দেখতে পাবেন যে মাকড়সার জালি গোটা ঘর ছেয়ে আছে। আপনি যখন একটা ঝাড়ু নিয়ে সেটাকে একটা বাড়ি দেবেন, সেখানে দেখবেন যে মাকড়সার জাল আর নেই। ঠিক শয়তানের চক্রান্ত এরকম এরকম দেখতে অনেক শক্তিশালী এবং অনেক ভারী মনে হবে, অনেক কিছু মনে হবে, কিন্তু আসলে আপনি সেখানে গেলে সেটা টাচ করলে সেটা ধ্বংস হয়ে যাবে।